আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আরেকটা recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, শুকনো সিমের বিচি দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল। আর মিষ্টি কুমড়ার এই তরকারিটা আমাদের বেশ পছন্দের, খেতে কিন্তু বেশ ভালো হয়। আর এই যে সিমের বিচিগুলো, এগুলোকে আগে থেকে ভেজে খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। তো রান্নার আগে বিচিগুলোকে দু তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তা না হলে একটু সিদ্ধ করে নিতে হবে। তো আমি এখানে ভিজিয়ে রাখিনি, আমি আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। আর এই মিষ্টি কুমড়া দিয়ে সিমের বিচির তরকারিটা অনেকে শুধুই রান্না করে, আমি আবার সাথে একটু চিংড়ি মাছ দিয়েছি, এতে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। চলে আসলাম রান্নায়। তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে আমি দিয়ে দেবো এখানে একটু পেঁয়াজ কুচি, হাফ চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে জিরার গুঁড়া আর একটু রসুন বাটা, লবণ, এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমি মিষ্টি কুমড়ার তরকারিটা সবসময় এক একদম হালকা মশলায় রান্না করি। বেশি মশলা হয়ে গেলে কুমড়ার টেস্টটা নষ্ট হয়ে যায়। মশলাগুলো একটু কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা সিমের বিচিগুলো। সিমের বিচি দিয়ে আবার কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এখন কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। তারপর কুমড়াটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই সিমের বিচি দিয়ে মিষ্টি কুমড়ার তরকারিটা আপনারা কে কে খেয়েছেন কিংবা আপনাদের এলাকায় রান্না হয় নাকি, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই শুকনো সিমের বিচি কিন্তু দেশি মুরগি দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। মিষ্টি কুমড়া দিয়ে তো আমরা খাই, আবার মুরগি দিয়েও রান্না করে থাকি। এখনই কিন্তু সময় এই শুকনো সিমের বিচি সংরক্ষণ করে রাখার। শুকনো সিমের বিচি কিনে চুলায় ভেজে তারপর খোসা ছাড়িয়ে এইভাবে সারা বছর রেখে খাওয়া যাবে। তো আমার কুমড়া কষানো হয়ে গিয়েছে, এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়া সিদ্ধ হতে তো খুব বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কুমড়া সিদ্ধ হয়ে যায়। তো আমি একটু ঝোল ঝোল রেখে তারপর এটাকে নামিয়ে নেব। তা ঝোলটা প্রায় অনেকখানি শুকিয়ে আসছে। আমি এখন একটু চেক করে নিচ্ছি কুমড়াটা সিদ্ধ হয়েছে নাকি। কুমড়া সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব। আর আমি তরকারি উঠানোর আগে সবসময় কয়েকটা কাঁচামরিচ দিয়ে থাকি, এতে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে, ভালো লাগে। তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। সবশেষে দিয়ে দিব পেঁয়াজ রসুনের বাগার। অনেকে তরকারির মধ্যে বাগার দেয় না, কিন্তু তরকারিতে বাগার দিলে শেষে খুব সুন্দর একটা স্মেল আসে, তরকারির স্বাদটাও কিন্তু বেড়ে যায় অনেক বেশি। এই যে আমার তরকারি রান্না হয়ে গেল। এই তরকারিটা রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। তো আমি এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর আমার এই মিষ্টি কুমড়া তরকারি আপনাদের কেমন লেগেছে, recipe ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার দিয়ে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এইভাবে কখনো তরকারি রান্না করে খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।